এবার কি আমরা টেন্ডারটা পামু মনে হয়?
আরে বেটা, এই ফারুক ছাড়া এই এলাকার টেন্ডার কে পাইব ক? আমি তো টেন্ডার পামু।
কথা ঠিক আছে, কিন্তু আরেকবার তো আরেকজন পাইছে।
বুঝলাম না পাবেল, তুই কি আমার মানিজ্যত রাখবি না? আমার কি এত অভাব যে তোর পানি বেচে খাইতে হইব? তোর পাঠাই স্কুলে, তোর এই বুদ্ধি দিছে কে যে পানি বেচতে?
আম্মু তুমি ঠিক মতো খাওয়া দাওয়াটা করে নিও।
আব্বু, নতুন বছর তো আপোস, আমার নতুন কাপড় চোপড় কিনে দিবা না?
হরে মা দিমু, এটা তো দরকার। আর বাবার তো রিক্সার বাজার ভালো না। ঠিক আছে, দেখি আমি কি করতে পারি।
আব্বু, সবাই তো স্কুল ড্রেস বানালাইছে, আমি তো বানাই নাই কা।
আচ্ছা বাবা, তুমি চিন্তা করো না, বাবা তোমার জন্য স্কুল ড্রেস বানাই দিমু। যাও বাবা, ভিতরে যাও। আর বাবা ঠিক মতো পড়াশোনা করবা, ঠিক আছে বাবা? যাই তাইলে।
আব্বু, রিক্সা সাবধানে চালাও।
আচ্ছা মা, ঠিক আছে, যাও।
ভাই একটা পানি নেন, নেন একটা নেন। আঙ্কেল এই নেন পানি, আঙ্কেল পানি নেন একটা, বিশ টাকা মাত্র।
ভাই দেখেন তো, ওই পোলাটা ফারুক ভাইয়ের পোলার মতন দেখা যাইতেছে না?
হ তো, ওই যে ওই পোলাটা ফারুকের পোলার মতো দেখা যাইতেছে।
হ, ওইটাই।
ফারুকের পোলা পানি বেচতেছে। ফারুক কি এত ভয় পড়ে গেছে গা?
বিষয়টা যা জানাই।
আচ্ছা চল ফারুকের কাছে যাই কই।
আচ্ছা বস, এবার কি আমরা টেন্ডারটা পামু মনে হয়?
আরে বেটা, এই ফারুক ছাড়া এই এলাকার টেন্ডার কে পাইব ক? আমি তো টেন্ডার পামু।
কথা ঠিক আছে, কিন্তু আরেকবার তো আরেকজন পাইছে।
পাইতেই পারে, এটা কোনো ব্যাপার না। এবার আমি এমন চাল দিছি, টেন্ডার আমার পক্ষে আইব, নিশ্চিত থাক।
ইনশাল্লাহ।
হ্যাঁ ফারুক ভাই, কি অবস্থা?
আরে মামুন ভাই কি অবস্থা? কি কামরুল ভাই খবর কি?
খবর আর কি ভাই, খবর তো ভালোই। আপনার কি অবস্থা ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আসলে ফারুক ভাই একটা কথা জিজ্ঞেস করতে চাইছিলাম, আপনি কি ব্যবসা বাণিজ্য মাই খাইছেন নাকি? আপনি পোলারে দেখলাম পানি বেচতেছে, এত অবস্থা খারাপ হয়ে গেছে গা। পোলারে পানি বিক্রি করে খাইতে হইতেছে এখন আপনার।
আপনি কি পাগল টাগল হয়ে গেছেন নি? বসের পোলায় পানি বেচ, বসের পোলায় স্কুলে গেছে সকালে।
এই মিয়া তুমি থামো, ভাই কি আমগো শত্রু না? এই মাত্র দেখে এলাম ওই গলিতে পানি বেচতেছে চিল্লায় চিল্লায়।
কামরুল ভাই, আমার পোলায় পানি বেচে খাইতে হইব, এত দুর্দিন এখন আমার আয় নাই। হয়তো আপনারা ভুল দেখছেন ভাই।
আচ্ছা ভাই, আপনার সাথে আমার ভালো সম্পর্ক, আপনি আমার শত্রু। আপনার ছেলেরা দেখলাম পানি বেচতেছে, এইটাই কইলাম আপনারে। আমি তো মনে করছি আপনার অবস্থা খুব খারাপ হয়ে গেছে গা, এই ছেলেরা পানি বেচাইতেছেন।
মামুন ভাই, আপনিও কামরুল ভাইয়ের মতো কইতাছেন যে আমার পোলা পানি ব্যস্ত আছে, আমার তো বিশ্বাস হইতেছে না।
আরে ফারুক ভাই কি কইতেছেন আপনি? এই যে এই যে গলির মুখে যান, ও ডেকে ডেকে চিল্লায় পানি বেচতেছে, যান এখন যাই দেখবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আমি যে ব্যাপারটা দেখতে আসি, আজকে ওর খবর আছে।
আঙ্কেল আমার থেকে নেন একটা পানি নেন, আমার থেকে আমার থেকে একটা পানি নেন আঙ্কেল, বিশ টাকা মাত্র, দোকানের দামে থেকে অনেক কম দাম।
ওই যে ওস্তাদ, ওই যে পানি দিতেছে।
কিরে, তুই কি শুরু করছস? তোর কে কইছে পানি বেচতে?
বসের মানিজ্জত সব খাইছস।
বুঝলাম না পাবেল, তুই কি আমার মানিজ্জত রাখবি না? আমার কি এত অভাব যে তোর পানি বেচে খাইতে হইব? তোর পাড়ায় স্কুলে তোর এই বুদ্ধি দিছে কে যে পানি বেচতে?
আসলে আব্বু, পানি তো আমি আমাদের জন্য বেচতাছি না, পানিটা বিক্রি করতেছি একটা কারণে। আজকে সকালে আমার সাথে একটা ঘটনা ঘটছে। ইস, আজকে ওই স্কুলে লেট হয়ে গেছে, প্রতিটা দিন আমার স্কুলে লেট হয়ে যায়, আর বাইরে হয়ে রিক্সাও আমি পাই না। বুঝলাম না আমাদের এলাকায় কি রিক্সা ঢুকে না? এই যে একটা আইতাছে। এই মামা, এই মামা, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। সামনে মডেল স্কুল যাবেন?
হ্যাঁ বাবা জামু, ওঠেন।
মামা কত দিতে হইব ভাড়া?
বাবা ভাড়ার কত দিবেন? আপনি তো স্টুডেন্ট মানুষ, দিয়েন একটা বিবেচনা কইরা। ওঠেন যাই।
ঠিক আছে মামা,
বিসমিল্লাহ। উফ, আল্লাহ কি কষ্ট। বাবা মনে কিছু নিয়েন না, আমার একটা ব্যাগ আছে তো, ব্যাগটা একটু নিয়ে আয় বাবা।
ঠিক আছে, সমস্যা নেই, নেন নেন নেন।
আমার মাইয়াটা আজকে অনেক খুশি, আহ আমিও শান্তি পাইতেছি মনটার ভিতরে।
মামা ব্যাগের দিকে তাকায় হাসতেছেন কেন?
এটা আমার মাইয়ার স্কুল ড্রেস, জানেন আঙ্কেল, আমার মাইয়ার লেগে স্কুল ড্রেস বানাইছে। আমার মাইয়া আজকে অনেক খুশি হইব। সকালবেলা আসার সময় আমার মাইয়া কুয়া দিছিল, এর লেগে আমি কিনা লইলাম এই দোকান থেকে। জানেন আঙ্কেল, আমার যে কি খুশি লাগতাছে, আমার মাইয়ার খুশি আমার খুশি।
আপনি আপনার মেয়ের জন্য জামা কিনে এত খুশি, আঙ্কেল আপনার নিজের জামাটাই তো সিরা, এটাই আপনি ভুলে গেছেন।
আঙ্কেল আপনি তো এখনো বড় হন নাই, বিয়া শাদী যখন করবেন তখন বুঝবেন। বাবারা সবসময় এরকমই হয়, বাবারা কখনো নিজের সুখের জন্য কোনো কিছু করে না, সবসময় সন্তানের সুখের জন্যই করে, বুঝছেন আঙ্কেল?
এই লোকটা তো অনেক কষ্ট করে, না এই লোকটার জন্য আমার কিছু করা দরকার। রাইখা দেন, রাইখা দেন মামা, রাইখা দেন এখানেই। আঙ্কেল আপনি যদি কিছু মনে না করেন তাহলে কি আপনার ফোন নাম্বারটা আমাকে দেওয়া যাবে?
বাবা রে, আমি গরিব মানুষ, নুন আনতে পান্তা পোড়ায়, আমি ফোন পামু কই?
ও আচ্ছা, তাহলে একটা কাজ করেন, আপনি যে জায়গায় থাকেন অন্তত ওই জায়গার ঠিকানাটা বলেন।
আমি থাকি ওই যে ফারুক মিয়ার বস্তি আছে না, ফারুক মিয়ার বস্তিতে থাকি, এক নামে সবাই চিনে ওনারে, বুঝছেন?
হ্যাঁ বুঝছি, আপনার নাম কি?
আমার নাম আমার নাম মোহাম্মদ শাওন।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে তাহলে আঙ্কেল আপনার সাথে অনেক তাড়াতাড়ি আমার দেখা হচ্ছে।
আমার সাথে দেখা করে আঙ্কেল আপনি কি করবেন?
যখন আবার দেখা হবে তখন আপনি সব বুঝতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা তাহলে গেলাম আঙ্কেল। হ্যাঁ, আহারে পোলাটা অনেক ভালো, অনেক কথা জিজ্ঞাসা আমারে।
জি যান যান, ঠিক আছে।
তো আব্বু আমার মনে হয়েছে লোকটাকে একটা জামা কিনা দেওয়া উচিত, তো এই জন্যই আব্বু আমি এই পানিগুলা বিক্রি করতে চেষ্টা করতেছিলাম।
দেখছো শাকিল, মাশাআল্লাহ, আল্লাহ তোর বাচ্চা রাখুক বাবা। তুই যে আমার মুখ উজ্জ্বল করবি এটা আমি বুঝতে পারছি। আর আমি কি এত খারাপ? তুই কি আমার বলতে পারতি না একটা শার্টের দাম কয় টাকা বল? আমি কি দিতাম না তোরে? যাক, তোর তো পরিশ্রম করা লাগবো না, তুই বাবা চল, লোকটারে চিনোস তুই? ওনার বাসায় যাই, যাই যে করে শার্ট লাগে বাবা কিনে দেবে না, চল।
ঠিক আছে আব্বু চলো। ঠিকানা তো এই জায়গায় দিছিল, দাঁড়াও তো দেখি এটা। হ্যাঁ আব্বু এই যে এই ঠিকানাটা, এটা এটাই।
তুই শিউরে বাসা?
হ্যাঁ হ্যাঁ।
শাওন সাহেব কি বাসায় আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার, আপনারা?
আঙ্কেল আমাকে চিনেন নাই?
হ বাবা চিনছি তো, তুমি তো সেদিন আমার রিক্সাটা স্কুলে গেছো।
আঙ্কেল আপনার নামে বলছিলাম আপনার সাথে অনেক তাড়াতাড়ি আমি দেখা করবো, এই জন্য আমি আসছি।
ভাই, আমার ছেলে আপনার জন্য একটা শার্ট নিয়ে আসছে।
এই নেন আঙ্কেল দেখেন।
শার্ট?
জি আঙ্কেল দেখেন বের করে।
আরে মানুষগুলো কত ভালো।
না না ভাইজান, কান্নাকাটি করতে হবে না। আমার ছেলে নিজে পরিশ্রম করে উপার্জন করে আপনার জন্য শার্টটা কিনে আনছে।
বাবা আপনারা বিশ্বাস করেন আমি যা খুশি হয়েছি বাবা, আমি অনেক খুশি হয়েছি বাবা। তোমার মতো ছেলে যেন প্রতিটা ঘরে ঘরে জন্ম নেয় বাবা। আমি জানো না বাবা, আমি অনেক খুশি হয়েছি বাবা, অনেক। তোমার জন্য আমি মন ভরে দোয়া করবো বাবা, তুমি অনেক ভালো থাকো, অনেক বড় হও বাবা।
একটি আদর্শ সন্তান পরিবার, সমাজ এবং রাষ্ট্রের মানবতার প্রতীক হতে পারে, যাদেরকে এক কথায় বলা যায় মানবতার ফেরিওয়ালা।